আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুর্নীতিবাজ, এতদিন শুনছি টাউনে, বন্দরে, সরকারি অফিসে, সিটিতে হইতো দুর্নীতি করি বড় লোক হয়ে যেত, দুর্নীতি করে আপনার ইউরোপে চলে যেত, বেগম পাওয়া বাড়ি করতো। আর এখন দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। দুর্নীতি এখন গ্রামের ভিতরে ঢুকে গেছে। তো তেমনি শাহরাস্তি উপজেলার রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের খিলা গ্রাম, খিলার ভিতরে এই যে মর্জিনা নামের এক মহিলা এই গ্রামের সহজ সরল মানুষের মাধ্যমে বিভিন্ন এনজিও থেকে, ব্যাংক থেকে লোন নিত, তা মানুষের নামে নিতে নিতে আস্থা জমাই ফেলাইছে। আস্থা জমানোর পরে শেষবারে যে দাইন মাইরা দিছে, বিশাল অঙ্কের টাকা পরক্ষণে মানুষের থেকে মানুষের নামে উঠাইয়া স্বামী স্ত্রী দুইজনে গ্রাম থেকে উধাও হয়ে গেছে গা। টাকার সংখ্যা প্রায় 40 লক্ষ টাকা। ঋণ নিয়ে সরল বিশ্বাসের সুযোগে টাকা নিয়ে পালিয়ে গেছে। উক্ত ব্যক্তিকে কোথাও দেখলে অনুগ্রহ করে যোগাযোগ করতে বলছে। তো এই যে পোস্টের কারণে দেখেন, স্বামী হলো জুয়াড়ি, স্ত্রী প্রতারণা করে বিভিন্ন সহজ সরল মহিলাদের নামের মাধ্যমে voter ID card দিয়া বিভিন্ন এনজিওর মাধ্যমে লোন নিছে। এই লোন নেওয়া মানুষের আস্থা জমিয়েছে, আস্তে আস্তে লোন কম কম নিছে। পরবর্তীতে এরা এই মহিলা বিশাল অঙ্কের টাকা, প্রায় 40 লক্ষ টাকা এই সহজ সরল মহিলাদের মাধ্যমে উঠাইয়া স্বামী স্ত্রী দুইজনে উধাও। স্বামীর নাম কাউসার আর স্ত্রীর নাম হলো মর্জিনা। দম্পতি প্রতারক চক্রের ধরিয়ে দিন। তো এখানে অনেক ভাইয়ে এই তাদের অতীত ভবিষ্যৎ সব কিছু মানুষে কমেন্টস করে জানাইছেন যে আসলে এরা কি। মহিলার বাপের বাড়ি হলো বেরকি মজুমদার বাড়ি, বিয়ে দিছে খিলা। তা এখন এদের অতীত ভবিষ্যৎ সবাই আসলে জানে। জানার বিধায় আসলে এই যে সহজ সরল গ্রামের মানুষ আপনারা যারা আছেন বিভিন্ন গ্রামগঞ্জে, এই ধরনের এই যে মহিলা প্রতারক চক্রের ফাঁদে পা দিবেন না কখনো, নিজে নিঃস্ব হয়ে যাবেন। এরা আসলে আপনার নামের টাকা নিয়ে এরা উধাও হয়ে যাবে, কিন্তু এই টাকা আপনাকে পরিশোধ করতে হইব। আপনার আইনে যান, যেখানে যান, এই টাকা আপনার নামে কেউ বিশ্বাস করবে না, কারণ কাগজপাতি যা আছে সব আপনার। তো এই যে প্রতারণা যারা করে, এদেরকে কখনো আশ্রয় ফাশ্রয় দিবেন না। এরা সহজ সরলভাবে আপনাদের মাধ্যমে ঢুকে মিষ্টি মিষ্টি কথা কইয়া, মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে এরা আপনাকে খুলুবাড়ি দেয়। আপনার এই যে একটা বিপদ ডেকে আনে এরা ওই পায়তারা করে। এদের ফাঁদে কেউ পা দিবেন না। যেমন মিষ্টি কথা হোক, যেমন সম্পর্ক হোক, ভাবি কইব, বোন কইব, কত ধরনের আত্মীয় লেশ দেখাইব, এই দেখানি আপনার জীবনের যে হাসি খুশি সব নিস্তার করে এরা নিয়ে যাইব, বিপদ ডেকে আনবে। এদের মাধ্যমে আপনার বিপদ আপনি ডেকে আনবেন। তো সবাই যারা আছেন এই ধরনের দুষ্টু মহিলা, দুষ্টু পুরুষ, এদের ফাঁদে কখনো পা দিবেন না, পা দিলে আপনি নিঃস্ব। কারণ এই যে গ্রামের ভিতরে দিন মজুর আছেন, ডিম বেচা পয়সা আছে, মানুষের ধোকা দিয়া এরা লোভ লালসা দেখাইয়া লোন নেয় অন্যজনের নামে। সপ্তাহে সপ্তাহে এরা কিস্তি পরিশোধ করে, কিছু মাসিক কিস্তি পরিশোধ করে। করার পরে এরা যখন দেখে যে মানুষের আস্থা জমি ফেলাইছে, আস্থা জমার পরে এরা আরও বেশি, যেমন 10,000 টাকা নিছেন, আগে লইয়া দিছেন, এখন 30,000 টাকা আপনারা কইবেন যে 30,000 টাকা লইয়া দেন, আপা, বোন, চাচি, খালা, মা পর্যন্ত ডাকে। এই এরা বিশ্বাসের জায়গায় অবিশ্বাস করে দেয়। এদের থেকে দূরে থাকবেন যতদিন পারেন, যত আত্মীয় লেশ যাক, এদেরকে কখনো এই ধোকাবাজির মাধ্যমে, ধোকাবাজির ভিতরে আপনারা কখনো পা দেবেন না। সবাই ভালো থাকবেন। গ্রামবাসী যারা গ্রাম অঞ্চল আছেন, সহজ সরল পুরুষও আছেন, মহিলাও আছেন, এই প্রতারক চক্রের যত মিষ্টি কথা হোক এদের ভিতরে পা দিবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।